ইরানের কাছে ধরাশায়ী ইসরায়েলকে এবার ঘরের ভিতর ঢুকে হামলা করল ফিলিস্তিনি ইসলামিক জিহাদের যোদ্ধারা। ওই যোদ্ধারা গাজা উপত্যকার খান ইউনিসে ইসরায়েলি সেনাদের আশ্রয় নেওয়া বাড়ি উড়িয়ে দিয়েছে। ভিউয়ার্স, অবশ্যই পুরো ভিডিও দেখে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন। জানা যায়, ইসলামিক জিহাদিদের এ হামলায় দখলদারদের বহু সেনা হতাহত হয়েছেন। এক বিবৃতিতে এমনটাই জানিয়েছে ফিলিস্তিনের এই সশস্ত্র গোষ্ঠীটি। ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, পূর্ব খান ইউনিসের ওই বাড়িটিতে আগে থেকেই বোমা লাগানো ছিল, যেখানে হামলার পর হেলিকপ্টার নিয়ে সেনাদের সহযোগিতা করতে এসে দখলদার বাহিনী আবারও হামলার শিকার হয়। সেখানে ইসরায়েলি সেনারা হস্তক্ষেপের আগেই ফিলিস্তিনের জিহাদি যোদ্ধারা তাদের মেশিন গান, রকেট লঞ্চার এবং গ্রেনেড ব্যবহার করে ঘটনাস্থলে আসা ইসরায়েলি উদ্ধারকারী দলকেও লক্ষ্যবস্তু করে। আর এভাবেই বর্তমান পরিস্থিতিতে ঘরে বাইরে লক্ষ্যবস্তু হচ্ছে ইসরায়েলের সেনারা, যা আগেই উপলব্ধি করতে পেরেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ইসরায়েলকে ইরানের সাথে যুদ্ধবিরতির সঙ্গে ফিলিস্তিনের গাজায়ও যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছিলেন, কিন্তু যুদ্ধবাজ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তা শুনেননি। ইরানের সঙ্গে তার সাম্প্রতিক যুদ্ধ পরাজয়ের কারণে প্রধানমন্ত্রীর পদ নিয়েও চাপ তৈরি হয়েছে তার উপর। সব মিলিয়ে নড়বড়ে অবস্থা নেতানিয়াহু সরকারের। তো ভিউয়ার্স, এ নিয়ে তোমাদের অভিমত কি জানিয়ে দাও কমেন্ট করে।